মহান রব্বুল আলামিনের এক বিস্ময়কর সৃষ্টি। মহান রব্বুল আলামিনের যত সৃষ্টি আছে তার মধ্যে কিয়ামতের দিন মানুষ ব্যতীত শুধুমাত্র জিনদেরই আমলের হিসাব নেওয়া হবে। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আর জিনকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে। তবে আগুনের সৃষ্টি হলেও আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ কিছু গুণ দিয়েছেন। জিন সর্বক্ষণ অদৃশ্য থাকতে পারে। তারা কোনো কিছুর সাহায্য ছাড়াই বাতাসের বেগে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মুহূর্তের মধ্যেই চলে যেতে পারে। তারা যে কোনো কিছুর আকৃতি ধারণ করতে পারে। তাদের এমন ক্ষমতা থাকার ফলে তারা কি মানুষের উপরও সেই ক্ষমতা প্রদর্শন করতে পারে? মানুষের উপর জিনের প্রভাব কতটুকু? জিনে ধরলে কি এর কোনো বিজ্ঞানভিত্তিক চিকিৎসা আছে? জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে, নাকি এগুলো শুধুই গালগল্প হিসেবে প্রচারিত? সবকিছু বিস্তারিত জানতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। কুরআনুল করিমে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা জীব হিসেবে আখ্যায়িত করেছে। তবুও মানুষের মধ্যে বেশ কিছু সীমাবদ্ধতা আছে, কিন্তু জিনদের মধ্যে অনেক কিছু করার ক্ষমতা দেয়া আছে। তবে তারা যদি সীমা লঙ্ঘন করে তাহলে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। জিন থেকে মানুষ শ্রেষ্ঠ হলেও জিনদের মধ্যে ক্ষমতা আছে মানুষের উপর প্রভাব বিস্তার করার। যেমন কুরআনুল করিমে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন,
الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس.
যারা সুদ খায় তারা তার মতো দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এ আয়াতের তাফসিরে আলেমগণ এভাবে ব্যাখ্যা দেন যে শয়তান জিনের প্রভাবে মানুষ যেরকম পাগলাটে আচরণ করে, কেয়ামতের দিন ঠিক সেরকম আচরণ করবে সুদখোররা। অর্থাৎ জিন চাইলেই মানুষের শরীরে প্রবেশ করতে পারে, যেভাবে শয়তান মানুষের শিরা উপশিরায় চলাচল করে ঠিক সেভাবে। তবে জিন কোনো কারণ ছাড়া কারো উপর ভর করে না। বেশ কয়েকটা কারণ আছে যার জন্য জিন কারো উপর ভর করে বা আসর করে। কারণগুলো হচ্ছে প্রেম। কোনো পুরুষ জিন কোনো নারীর প্রেমে পড়ে যায়, অথবা কোনো নারী জিন যদি কোনো পুরুষের প্রেমে পড়ে যায়, তাহলে জিন তার ওই প্রিয় মানুষটির উপর ভর করে। কোনো মানুষ যদি কোনো জিনের প্রতি জুলুম অত্যাচার করে বা কষ্ট দেয়, তাহলে অত্যাচারিত জিনটি সেই মানুষের উপর চড়াও হয়। যেমন জিনের গায়ে আঘাত করলে, তার গায়ে গরম পানি নিক্ষেপ করলে কিংবা তার খাদ্য নষ্ট করে দিলে জিন সেই মানুষটির উপর চড়াও হয়। অনর্থক জুলুম অত্যাচার করার জন্য জিন মানুষের উপর চড়াও হয়। তবে এক্ষেত্রে পাঁচটি কারণে হতে পারে: অতিরিক্ত রাগ, অতিরিক্ত ভয়, যৌন চাহিদা লোপ পাওয়া, মাত্রাতিরিক্ত উদাসীনতা, নোংরা ও অপবিত্র থাকা। কারো মধ্যে এ স্বভাবগুলো থাকলে জিন তাকে আসর করে অত্যাচার করার সুযোগ পেয়ে যায়। এছাড়া গায়েবীভাবেও জিন মানুষের অনিষ্ট করে থাকে, যেমন তাবিজ করে এবং বান মেরে।
যদি কোনো জিন কোনো মানুষের প্রতি দুর্বল হয়ে যায়, অর্থাৎ তার প্রেমে পড়ে, তাহলে সে ওই মানুষটার উপর ভর করে। এই ধরনের জিনকে বলা হয় আশিক জিন। এরা অনেক নিকৃষ্ট ধরনের হয়ে থাকে। এরা মনে করে থাকে তাদের ভালো লাগার মানুষটা শুধুমাত্র তাদেরই। আশিক জিন সেই মানুষের সাথে শারীরিক মিলন করে বা করার চেষ্টা করে। কখনো ঘুমের মধ্যে, আবার কখনো জাগ্রত অবস্থায় তারা আক্রান্ত ব্যক্তির উপর জবরদস্তি করে থাকে। এই ধরনের জিন স্থায়ীভাবে দেহে ভর করে না, তবে তারা সর্বদা আক্রান্ত ব্যক্তির আশেপাশে থাকে, যাতে অন্য কোনো জিন তার পছন্দের মানুষের দিকে নজর না দিতে পারে। আশিক জিন দ্বারা আক্রান্ত ব্যক্তি যদি বিবাহিত হয়, তাহলে তার বিবাহিত জীবনে অনেক সমস্যার সৃষ্টি করে সে। দেখা যায় সবার সাথে আক্রান্ত ব্যক্তি ভালো আচরণ করলেও তার স্বামী বা স্ত্রীকে দেখলেই মেজাজ খারাপ করে ফেলে, অল্পতেই রাগারাগি করে, ঝগড়া করে। মোট কথা, তার সাংসারিক জীবনকে অতিষ্ঠ করে তোলে আশিক জিন। এই ধরনের জিন সহজে তার পছন্দের মানুষকে ছেড়ে যেতে চায় না। কিছু কিছু সময় দেখা যায় একেবারে মৃত্যু না হওয়া পর্যন্ত সারা জীবন সেই মানুষের সাথেই থেকে যায় আশিক জিন। অনেকে মনে করে কোনো জিন যদি কোনো মহিলার সাথে সহবাস করে তাহলে সে মহিলা গর্ভবতী হয়ে যায় এবং গর্ভে সে সন্তান পাগল অথবা তৃতীয় লিঙ্গ তথা হিজড়া হয়ে জন্মায়। এটা একটি ভ্রান্ত ধারণা, কারণ জিনরা আগুনের সৃষ্টি। মানবদেহের স্বাভাবিক যে উপকরণ অর্থাৎ রক্ত, বীর্য ইত্যাদি তা জিনদের মধ্যে নেই। সুতরাং জিনরা কোনো মানুষের সাথে সহবাস করলে সে সহবাস থেকে বাচ্চা জন্মানোর সুযোগ নেই। জিনদের সৃষ্টি এবং এদের দৈহিক বিবরণ নিয়ে বিস্তারিত আলোচনা পরবর্তী একটি ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর বাকি দুই প্রকারের জিন সর্বক্ষণের জন্য দেহের উপর ভর করে থাকে। ভর করে থাকা মানুষের উপর বিভিন্ন নির্যাতন চালায়, তাকে অসুস্থ করে ফেলে, তার আচরণ বদলে যায়। অনেকে ভেবে থাকে সে বোধহয় মানসিক রোগী, তাই এমন আচরণ করছে বা অসুস্থ হয়ে আছে। কিন্তু মানসিক রোগী এবং জিনে আক্রান্ত ব্যক্তির মাঝে বেশ কিছু পার্থক্য আছে। জিনে ধরা রোগী কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে যায়, মানসিক রোগী বেহুশ হয়ে পড়ে না। কখনো কখনো জিনে ধরা রোগীর মুখ থেকে ফেনা বের হয়, তাতে খিল লেগে যায়। মানসিক রোগীর মুখ থেকে ফেনা বের হয় না। জিনে ধরা রোগী প্রায় স্বপ্নে সাপ, কুকুর, বিচ্ছু, বানর, শিয়াল, ইঁদুর ইত্যাদি দেখে থাকে। কখনো কখনো স্বপ্নে দেখে সে অনেক উঁচু স্থান থেকে পড়ে যাচ্ছে। জিনে ধরা রোগীর সর্বদা ভীতু ভাব থাকে, সর্বদা তার ভয় লাগে। মানসিক রোগীর তেমন ভয় থাকে না। জিনে ধরা রোগী নামাজ পড়া, কুরআন তেলাওয়াত, আল্লাহর জিকির ইত্যাদি পছন্দ করে না, বরং এগুলো তার অস্থিরতা বাড়িয়ে দেয়। জিনে ধরা রোগী কখনো কখনো ভিন্ন ভাষা ও ভিন্ন ভঙ্গিতে কথা বলে, কিন্তু মানসিক রোগী এমন আচরণ করতে পারে না, কারণ মানসিক রোগীর চিন্তাশক্তি বিলুপ্ত হয়ে যায়, সে অন্য ভাষায় কথা বলার মতো স্থির মস্তিষ্কে থাকে না।
জিনে ধরা রোগী থেকে অনেক সময় আশ্চর্যজনক বিষয় প্রকাশ হয়ে থাকে, যেমন অল্প সময়ে সে বহু দূরে চলে যায়, গাছে উঠে সরু ডালে বসে থাকে ইত্যাদি। জিনে ধরা রোগীর উপর যখন জিন চড়াও হয়, তখন ক্যামেরা দিয়ে তার ছবি তুললে ছবি ধোয়ার মতো অস্পষ্ট হয়ে যায়, স্পষ্ট হয় না। দেখা গেছে আশেপাশের সকলের ছবি স্পষ্টভাবে উঠেছে, কিন্তু রোগীর ছবিটি ধোঁয়াচ্ছন্ন। এটা কারো কারো নিজস্ব অভিজ্ঞতা। মনে রাখতে হবে, অভিজ্ঞতা সর্বদা একরকম ফলাফল নাও দিতে পারে। জিনে ধরা রোগী এবং মানসিক রোগীর মধ্যে এত পার্থক্য থাকা সত্ত্বেও অনেক আধুনিক এবং শিক্ষিত বিজ্ঞান মনস্ক ব্যক্তি জিনের অস্তিত্ব এবং প্রভাব অস্বীকার করে, কারণ বিজ্ঞান এখনও জিনের রহস্য উদ্ঘাটন করতে পারেনি। একজন মুসলমান হিসেবে অবশ্যই বিজ্ঞানের চেয়ে কোরআন ও হাদিসের আলোচনাকে অগ্রাধিকার দেয়া আমাদের কর্তব্য, কেননা বিজ্ঞান সর্বদা পরিবর্তনশীল। বিজ্ঞান আজ যা বলছে, আগামীকাল তার থেকে ভালো কিছু পেলে গতকালের থিওরিকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। কিন্তু কোরআন শাশ্বত। আজ থেকে চোদ্দশত বছর পূর্বে যেভাবে পৃথিবীতে আগমন করেছে, কিয়ামত পর্যন্ত সেভাবেই কোরআন থাকবে। এর কোনো পরিবর্তন, পরিমার্জন বা পরিবর্ধন হবে না। সেই কোরআনে মহান রাব্বুল আলামিন জিনদের ব্যাপারে আলোচনা করেছেন। জিনদের নামে একটি সূরা নাজিল করেছেন।
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا.
অনিষ্ট করার জন্য জিন চাইলেই যে কারো উপর ভর করতে পারে, তবে আপনি চাইলে জিনের অনিষ্ট থেকে নিজেকে নিরাপদ রাখতে পারেন। জিন কারো উপর ভর করলে সাধারণত কোরআন এবং হাদিসে বর্ণিত বিভিন্ন দোয়া কালামের ভিত্তিতে ঝাড়ফুঁক দেওয়ার প্রথা প্রচলিত আছে সমগ্র বিশ্বে এবং এগুলো বেশ কার্যকরী। জিনে ধরা রোগীদের চিকিৎসার জন্য চিকিৎসা বিজ্ঞান এখনও কোনো সমাধান আনতে পারেনি, কেননা তারা জিনের অস্তিত্বে বিশ্বাসী নয়। কিন্তু একজন মুসলমানের কর্তব্য অবশ্যই আল্লাহ এবং তার রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে প্রাণে বিশ্বাস করা, অন্যথায় তার মুসলিম পরিচয় দেয়া আর না দেয়া দুটোই সমান। জিনের অনিষ্টতা থেকে বেঁচে থাকার ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেহ যখন ঘুমিয়ে যায়, শয়তান তখন তার মাথার কাছে বসে তিনটি গিরা লাগায়। প্রতিটি গিরা দেওয়ার সময় একটি কথা বলে, তোমার সামনে আছে দীর্ঘ রাত, তুমি ঘুমাও। যখন সে নিদ্রা থেকে উঠে আল্লাহর জিকির করে, তখন একটি গিরা খুলে যায়। এরপর যখন সে অজু করে, তখন আরেকটি গিরা খুলে যায়। এরপর যখন নামাজ পড়ে, তখন শেষ গিরাটি খুলে যায়। ফলে সে সারাদিন কর্মতৎপর ও সুন্দর মন নিয়ে দিন কাটায়। আর যদি এমন না করে, তাহলে সারাদিন তার কাটে খারাপ মন ও অলসভাব নিয়ে। এ হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেন, কেউ যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন এবং অজুর সহিত থাকে, প্রতি ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, সকাল সন্ধ্যা এই দোয়াটি পাঠ করে।
أعوذ بكلمات الله التامات من شر ما خلق.
অর্থাৎ আমি আল্লাহ তাআলার পরিপূর্ণ বাক্যাবলীর মাধ্যমে তার সৃষ্টির সকল অনিষ্টতা থেকে আশ্রয় নিচ্ছি, তাহলে কোনো শয়তান জিন তার ক্ষতি করতে পারবে না। এছাড়া কখনো কোনো গর্তে পেশাব পায়খানা না করা, ছোট বাচ্চাদের সন্ধ্যার পরে বাহিরে না নেয়া, বাথরুমে প্রবেশের পূর্বে দোয়া পড়া, সহবাসের পূর্বে দোয়া পড়া, এ সমস্ত কাজ মেনে চললে বদজিনের আসর থেকে রক্ষা পাওয়া যাবে ইনশাআল্লাহ। জিন সৃষ্টির ইতিহাস, জিনদের অস্তিত্বের বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং জিনদের আকার আকৃতি নিয়ে আরও ভিডিও আসবে সিটিভি বাংলা ইউটিউব চ্যানেলে। সেসব ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন চালু করে রাখুন।